তুমি কি বলছো আমি দেশ ছেড়ে চলে যাই না আমি বলছি আমি জানতে বাংলাদেশের মানুষ তো এরকম ভাবে যে দেশ থেকে যে চলে যেতে পারে সেই চলে যায় এমন কুসন্তান করলাম দেশের জন্য এখন পরামর্শ দিয়ে আপনি দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার মনে করি আমার এই অবস্থা হয়ে আছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব। আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আপনি কেন ওখানে দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর একটা নতুন দেশ যোগ করলো আছি কিন্তু আপনি আপনি বাংলাদেশে থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর সেই অভিযোগের ক্ষেত্রে সবচেয়ে বড় ডাকা দেশে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ডাকা আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশে সর্বনাশ করে যাচ্ছি সেইভাবে পরিচিত হয়েছে আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটা এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বীজ তলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ এটা আমরা ট্রাই করে দেখি একটা ছোট আকারে করি এটা সফল হলে আর একটু বড় আকারে করি এটা বাংলাদেশে করি একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় সেভাবে কাজকর্ম করছি এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সিন পৃথিবী পৃথিবী হবে তিন শূন্যের পৃথিবী এরও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছে তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন অ্যাচিভ করতে হবে এমন বিশ্ব আমাদের ঘুরতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা মানুষের কাছে বাংলাদেশে না সারা পৃথিবীর যত সম্পদ আছে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে হয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এ তুমি টিকতে পারবে না আর তোরা জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যে বেটা দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমারেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দেখেছি আমরা তিন পৃথিবী থ্রি জিরো ওয়ার্ল্ড এই আমরা একটা পৃথিবী গড়তে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি ग्लोबल वार्मिंग जिरो अब এই তিনটে জেলার মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো চেষ্টা বড় নিয়ামক হবে সোশ্যাল সোশ্যাল বিজনেস এই মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এeynman করতে হয় 107 টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটা নাম শুনে শুনে ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয়। তাইinitro নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা প্রত্ন থেকে দিয়েছিলাম যে ফাইনাল ফাইনান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনিভার্সাল করব এবং আপনাকে একটা দায়িত্ব দিব এটা ইন্টারন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি আপনি সারাক্ষণ এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তার অগ্রসর হচ্ছে অর্থাৎ এটা এটার গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ কোন ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে যে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণ সবার কাছে আছে তাই যে সেটাকে আমরা তুলে ধরছি এটার আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নেই যে পদ্ধতি আমরা এগোচ্ছি কাজেই বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাম আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা বাস্তবে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়দ্ধ এটা যুদ্ধের মধ্যে প্রচার করতে হবে যুবকদের মধ্যে প্রচার করার জন্য 12 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে 300 ক্লাব তাদের অঙ্গিকার হবে আমি ব্যক্তিগতভাবে এমিশন জিরো করব আমি বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে বন্ধ করব। এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে সুযোগ পায় সফল করবে তাদেরকে বলা হবে 30% এই পাঁচজন যদি 30% হতে পারে এবং আরো ক্লাব যদি 30% সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা ত্রিজিরো বিশ্ব গড়তে পারবো কারণ আমরা জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা আবর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাব তাই আমি বাজেট প্রথম আমি যদি 30% কাট করি প্রথম কাজ হলো আমি যে কেনা যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কারণ কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় না এক সময় ফেলতে হবে বর্জ্য হচ্ছে তাই বর্জ্যকে পরিত্যাগ করার জন্য আমি প্রচেষ্টা নিতে হবে যদি আমার দরকারি হয় তাহলে আমাকে সেটা সীমিত করতে হবে রিডিউস রিটারপলডি ইউজ আবার নতুন করে ব্যবহার করে থাকে নতুন ভঙ্গিতে আসো তারপরে হলো যে রিসাইকেল আবার ওইটাকে কাজের মধ্যে লাগে দিল এইগুলো প্র্যাকটিস করতে হবে এই যে প্রত্যেক যুবক তরুণরা এগিয়ে আসছে কাজে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তন আনতে হবে যেহেতু আমরা বলছি যে চাকরি করা মানুষের ভবিষ্যৎ না চাকরি করার জন্য মানুষের জন্ম হয় নাই এটা আমাদের একটা ফান্ডামেন্টাল জিনিস আমরা এটা হলো যে আমরা সবাই আমরা এন্টারপ্রিনিউর আমরা উদ্যোক্তা আমাদের জন্য হই উদ্যোক্তা হিসেবে কিন্তু আমরা জোর করে শিখেছি তোমাকে ভালো করে লেখাপড়া করো তোমার চাকরি করতে হবে আমরা ওই হয়ে গেছি ওই দাসপ্রতার শিকার আমরা দাসত্ব গ্রহণ করছি একবার যদি আমি এটা গ্রহণ করি তাহলে আমি এর থেকে মুক্তি পাবো না এটা আমার চিন্তাশক্তি রহিত হয়ে যাবে এটা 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 থেকে বাইরে এই উচিত কি আমরা নিয়ে আসছে যে এটা এই এন্টারপ্রেনার হতে গেলে

ব্যাংকিং সিস্টেম পরিবর্তন না করি তাহলে এটা চলতে থাকবে কাজে আমাদেরকে বড় পরিবর্তন আনতে হবে ব্যাংকিং সিস্টেম এর মধ্যে সেগুলোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলো আমাদের বিষয়ে আলোচনার বিষয়